অনেক খবর এসেছে আমাদের আদিবাসী ভাই বোনদের উপর অত্যাচার নিপীড়ন চলেছে এবং অনেক বাড়িঘর ভাঙচুর এবং মূর্তি ভাঙচুর, এরকম অনেক খবর এসেছে। আমরা চাই আদিবাসী হিসেবে আমাদের নিরাপত্তা বজায় থাকুক। আমাদের এক দফা দাবি বলতে এখানে আমরা বলতে চাচ্ছি আদিবাসী হিসেবে আমাদের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও আমাদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি। এখন পর্যন্ত যতজন সরকার বদল হয়েছে আমাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করে, যেমন ক্ষুদ্র নৃ গোষ্ঠী, উপজাতি, এসব নামে আখ্যায়িত করে আমাদেরকে অপমান করা হয়েছে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীনের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আমরা আমাদের জন্মকালের পরে থেকে আমরা আন্দোলন করে আসছি, কারণ এখন পর্যন্ত এদেশে আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়নি। আমাদের পাহাড়ি অঞ্চলে যে আদিবাসীরা রয়েছে তাদের উপর যে সেনাবাহিনীদের মাধ্যমে যে অত্যাচার নিপীড়ন চলছে, আমরা তার দাবি এবং তার সংস্কার চাই। আমি গারো জনগোষ্ঠীর আদিবাসী।
কি বলবো বলো? আগান আগা মানজানা আমি পারি না। মকা আগান্নতে আমরা হচ্ছে গারো জনগোষ্ঠীর আদিবাসী। হ্যাঁ, আমরা হচ্ছে ময়মনসিংহ। হ্যাঁ, মানে আমরা আদিবাসী হিসেবে আমাদের হচ্ছে কি স্বীকৃতি চাই, এটাই আর কি।
আমাদের আদিবাসী হিসাবে আমাদের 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 আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি আমরা চাই, যেটা আমরা এখনো পাই নাই। এটা আমরা এটা দাবিটা আমাদের আদিবাসী হিসেবে আমরা বলছি আমরা বাংলাদেশি কিন্তু বাঙালি না, আমরা উপজাতি নয়, আদিবাসী।
বলতে গেলে অনেক কিছুতে আমরা বঞ্চিত এবং মূলত হচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের হচ্ছে আদিবাসী হিসেবে আমাদের যে অধিকার সেটা আমরা চাচ্ছি এবং আদিবাসীদের হত্যাকারীর যে বিচার সেটার সেটা মূল দাবি হচ্ছে আমরা এখানে আসি এবং আদিবাসী হিসেবে আমাদেরকে যেন স্বীকৃতি দেওয়া হয় এবং আমাদের নিরাপত্তা যেন নিশ্চিত দেওয়া হয় এবং আদিবাসী হিসেবে আমরা যেন আমরা এই দেশে আমরা জন্মগ্রহণ করছি, আমরা হয়তো বা বাংলাদেশি, কিন্তু দেখতে যাওয়া আমরা একজন আদিবাসী, তো আদিবাসী হিসেবে আমরা যেন শান্তিপূর্ণ থাকতে পারি এবং আমরা আমরা যে জায়গা থেকে এখানে এসেছি সেটা খুব কষ্ট করে বা খুব ইয়ে করে এসেছি, তো আমরা চাই যেন আমাদেরকে সেই স্বীকৃতি দেওয়া হয় একজন আদিবাসী হিসেবে।